বাংলাদেশের এই যে খবরে বলছে ভারত নাকি কুড়িগ্রাম, বাংলাদেশের ওই যে কুড়িগ্রাম সীমান্ত ওই অঞ্চলে নাকি একটা একটা নাকি সেনাঘাঁটি তৈরি করছে। আবার এদিকে আসামের এদিকে, অর্থাৎ ওই যে নীলফামারীর ওই অঞ্চলের ওদিকে আর একটা সামরিক ঘাঁটি এটা তৈরি করছে। এবং কেন যে এইগুলো তৈরি করছে এইটা দেখলাম যে যে নাকি খবর পড়লো সে বললো যে এটা কী জন্যে কী জন্যে এই ঘাঁটিগুলো তৈরি করছে এটা ঠিক বোধগম্য না। এখন কি বিষয়? তো ঘটনা হচ্ছে যে এর আগে এ বিষয়ে একটা ভিডিও আমি অলরেডি করেছি, যেখানে আমি দেখিয়েছি বস্তুত যে চিকেন নেক অঞ্চলের একেবারে তিন প্রান্ত, অর্থাৎ বাংলাদেশের বাংলাদেশ হলো এক প্রান্ত, আর বাকি তিন প্রান্তে অলরেডি ভারত কিন্তু ঘাঁটি টাটি গেড়ে সৈন্য মোতায়েন করেছে, অস্ত্রপাতি, এবং not only that অত্যাধুনিক যে ইয়ে মিসাইল সিস্টেম, এমনকি শুনলাম যে নাকি এক ব্যাটারি এক ব্যাটারি ওই যে ইয়েও নাকি মোতায়েন করছে এস ফোর হান্ড্রেড, রাশিয়ার সেই বিখ্যাত বিখ্যাত এয়ার ডিফেন্স সিস্টেম। তো এখন এই সাংবাদিক বা বাংলাদেশের সংবাদ বুঝতে পারছে না যে হঠাৎ করে এখানে কি হলো। বাংলাদেশের তরফ থেকে তো ওখানে কোনো সেনা টানা নিয়োগ টিয়োগ হয় নাই, অর্থাৎ এমন কোনো বিষয় না যে বাংলাদেশ আক্রমণ করতে যাচ্ছে। তাহলে ভারতের এমন সাজ সাজ রব কিসের, যুদ্ধ টুদ্ধ করবে নাকি? এই প্রশ্ন হলো সাংবাদিকের। যাই হোক, এখন আমার বক্তব্য হলো এ বিষয়ে যেহেতু আগে একটা ভিডিও আমি করেছি, অতএব ওই একই বিষয়ের দ্বিরুক্তি আমি করব না, কিন্তু আমি মৌলিক কতগুলো বিষয়ে আমি দৃষ্টিপাত করতে চাই। যেমন পৃথিবীর প্রত্যেকটা দেশ তারা কিন্তু একটা কাজ করে যে, যেমন গুরুত্বপূর্ণ যে দেশ যদি হয়, ছোটোখাটো কোনো অগুরুত্বপূর্ণ দেশ হলে তারা অবশ্যই এগুলো অতটা চিন্তা করে না, বাট গুরুত্বপূর্ণ দেশগুলো কিন্তু অলওয়েজ তাদের একটা তালিকা তৈরি করে যে কারা কারা তার বন্ধু এবং কারা কারা তার শত্রু, এবং কোন কোন দেশগুলো বস্তুত বন্ধুও না শত্রুও না, এরকম। যেমন আমেরিকা, তারা কিন্তু এই ধরনের একটা তালিকা তৈরি করে রাখছে। তারপরে রাশিয়া, তারাও তৈরি করে রাখছে, চায়না তারাও তৈরি করে রাখছে, ভারত এও তৈরি করে রাখছে। তো ফলাফল দাঁড়াচ্ছে যে এই পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের আগ পর্যন্ত বাংলাদেশকে ভারত একটা বন্ধু তালিকার একেবারে মনে হয় যে এক নম্বরে রাখছিল, নাকি দুই তিন হতে পারে, দুই তিনও হতে পারে। এখন পাঁচ আগস্টের পরে একেবারে রাতারাতি বাংলাদেশের মানুষ যেভাবে ভারতের বিরুদ্ধে ঘৃণা প্রকাশ করলো, এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, উনিও দেখলাম যে যেভাবে উস্কানিমূলক কথাবার্তা বলল, এরপরে এই বাংলাদেশকে বন্ধুরূপে দেখা বা গ্রহণ করার তো প্রশ্নই ওঠে না। একেবারে চূড়ান্ত শত্রুর তালিকায় স্থান দিয়েছে, যেমনটা তারা স্থান দিয়েছে ওই পাকিস্তানকে। ভারত কিন্তু পাকিস্তানকে একটা মানে এক নম্বর চূড়ান্ত শত্রু হিসাবে গণ্য করে, আর দুই নম্বর সম্ভবত চায়নাকে তিনে বাংলাদেশ আসতে পারে এখন, অথবা এখন বাংলাদেশ এক নম্বরে গেল কি না। তো এই যদি অবস্থা হয়, অর্থাৎ বাংলাদেশ যদি বন্ধু রাষ্ট্র থেকে একেবারে রাতারাতি শত্রু রাষ্ট্রতে পরিণত হয়, তাহলে ভারত তো অবশ্যই এই বাংলাদেশকে নিয়ে তার কিছু প্ল্যান, প্রোগ্রাম, পরিকল্পনা এগুলো করবে। এবং not only that, যে রাষ্ট্রটা শত্রু এটা যদি একেবারে সীমান্ত সংলগ্ন দেশ হয়, তাহলে তো অবশ্যই ভারত ওই সীমান্ত সংলগ্ন অঞ্চলে অলওয়েজ সেনাবাহিনী মোতায়েন রাখবে, এটাই তো। কারণ শত্রু রাষ্ট্র কখন কি উল্টাপাল্টা কাম করে তার তো ঠিক নেই, আক্রমণও তো করে বসতে পারে। তো তাই যদি হয় তাহলে প্রতিরোধ করতে হবে না। যেমন এক নম্বর শত্রু হলো পাকিস্তান, এই জন্যে কিন্তু পাকিস্তান সীমানা অঞ্চলে ভারত কিন্তু লক্ষ লক্ষ সৈন্য সেখানে অলওয়েজ ডিপ্লয়েড রাখে। বিশেষ করে কাশ্মীর অঞ্চলে তো মনে হয় চার লক্ষ না পাঁচ লক্ষ সৈন্য সেখানে অলওয়েজ মোতায়েন থাকে। কখন কি ঘটনা ঘটে ঠিক নাই, গুলি বন্দুক মারা লাগতে পারে। বর্তমানে স্ট্র্যাটেজি অনুযায়ী ভারত কিন্তু বাংলাদেশকে একেবারে পাকিস্তানের মতো একটা ভয়ঙ্কর শত্রু হিসাবে চিহ্নিত করে, আর করবেই বা না কেন? ভারতের পেটের মধ্যে অবস্থানকৃত এই ছোট্ট দেশ বাংলাদেশ, যার মধ্যে ধর্মান্ধ বিশাল একটা মুসলিম জনগোষ্ঠী আছে, তারা তো ধর্মীয়ভাবে ব্যাপকভাবে পরিচালিত, মোটিভেটেড, অনুপ্রাণিত। এখন ধর্মীয়ভাবে ভারতের হিন্দুরা তো অবশ্যই তাদের একেবারে জানি শত্রু, এবং একই সঙ্গে বাংলাদেশের মুমিন মুসলমানরা কখনো ভারতকে বন্ধুরূপে গ্রহণ করতেই পারে না। এটা যেমন কোরআনে ওই যে সূরা মাইদার একান্ন নম্বর আয়াতে কিন্তু পরিষ্কারভাবে আছে, আল্লাহ বলছে, হে মুমিনগণ, তোমরা মুমিনদেরকে বাদ দিয়ে ইহুদি নাসারা কাফের মুনাফিকদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। যদি তোমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো তাহলে তোমরাও তাদের পক্ষভুক্ত হয়ে যাবে, অর্থাৎ কোনো মুমিন কিন্তু আর মুসলমান থাকবে না, এবং তাহলে তার অবস্থান হবে মরার পর ওই জাহান্নামের আগুন। অতএব বাংলাদেশের মুমিন মুসলমান কিন্তু কোনোভাবেই ভারতের প্রতি বন্ধুত্বপূর্ণ মনোভাব পোষণ করতে পারে না, একেবারে চিরশত্রু মনোভাব পোষণ করবে। এবং এটাই হলো ইসলামের নির্দেশ। যদি বন্ধু ভাবাপন্ন হয়, অথবা অ্যাটলিস্ট বন্ধুও না শত্রু শত্রুও না, এই ধরনের ভাবাপন্ন হয়, তাহলেও কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানদের জন্য বিপদ।
আর নবীর সেই বিখ্যাত হাদিস গাজওয়াতুল হিন্দ, অর্থাৎ হিন্দুস্তান অর্থাৎ ভারতের বিরুদ্ধে কি করতে হবে? জিহাদ করতে হবে, তাই না? গাজোয়া, গাজোয়া মানে যুদ্ধ, গাজওয়াতুল হিন্দ অর্থাৎ হিন্দুদের এগেনস্টে বা হিন্দুস্তানের এগেনস্টে গাজওয়াতুল, গাজোয়া অর্থাৎ যুদ্ধ করতে হবে। এখন নবীর নির্দেশ এইটা তো অমান্য করার কোনো উপায় নেই। বাংলাদেশের মানুষ কিন্তু অলওয়েজ স্বপ্ন দেখে ওই গাজওয়াতুল হিন্দ করবে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, তাদের সুন্দর সুন্দরী যে নারী আছে তাদেরকে দাস হিসাবে গনিমতের মাল হিসাবে ভোগ করবে, এটা কিন্তু তাদের স্বপ্ন। এখন ভারতের মানুষ, এই সাধারণ মানুষ এটা কতটা বোঝে বা বুঝলেও বিশ্বাস করে আমি ঠিক জানি না, কিন্তু তাদেরকে আমি একটা জিনিস বলতে চাই, বাংলাদেশ এবং পাকিস্তানের মমিন মুসলমান ওরা খালি একটা স্বপ্ন দেখেই না, এরা কিন্তু মনে করে যে হয়তো তাদের ইহজীবনেই তারা এই কর্মকাণ্ডটা করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে এই মতো অবস্থায় ভারতের কী করা উচিত? বাংলাদেশের মানুষ যখন যে কোনো মোমেন্টে ভারত আক্রমণ করে দখল করে তাদের সুন্দরী নারীদেরকে গনিমতের মাল হিসেবে ভোগ করার স্বপ্ন দেখে, তখন তো ভারতের যে সরকার এবং তাদের সেনাবাহিনী নিশ্চয়ই চাইবে না যে তাদের মা বোন অথবা তাদের স্ত্রী ওই মুসলমানদের গনিমতের মালের ভোগ মানে ভোগ্য পণ্য হোক, না, তা তো চাইবে না। তারা তো তাদের মান ইজ্জত রক্ষার জন্য চেষ্টা করবে, তাই না? এবং সেই চেষ্টার ফলশ্রুতি কিন্তু এই যে এই সীমানা অঞ্চলে তারা যে সেনাবাহিনীর সেনাবাহিনীদের যে ঘাঁটি টাটি এগুলো তৈরি করছে, তারা তো অবশ্যই সীমানা অঞ্চলকে নিরাপদ রাখবে, কারণ কখন এই বাংলাদেশের জিহাদি গ্রুপ বাংলাদেশে ঢুকে পড়ে, বিশেষ করে ওই যে আবু তাহের জামাত ইসলামের একজন নেতা আমেরিকাতে বলছে না যে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পঞ্চাশ লক্ষ নাকি তার দলের ইয়াং ছেলেপেলে নাকি অলরেডি প্রশিক্ষণ প্রাপ্ত। আমরা তো জানতাম না, কবে এই প্রশিক্ষণ পাইল তাও তো জানি না, কিন্তু যখন উনি দায়িত্ব নিয়ে বলছেন তাহলে ঘটনা তো মিথ্যা হিসেবে আমরা ধরতে পারি না, হান্ড্রেড পার্সেন্ট সত্য আছে। পঞ্চাশ লাখ হয়তো বা সময় হলেই বের হবে। আমরা কি জানতাম যে পাঁচ আগস্ট যে গণঅভ্যুত্থান হয়েছিল ওখানে অনেক নেতা যারা নাকি আওয়ামী লীগের মধ্যে, বিশেষ করে ছাত্রলীগের মধ্যে মিশেছিল, নিজেদেরকে দেখাতো ছাত্রলীগের নেতাকর্মী, বাট আসলে তো ছিল তারা হেজবুত তাহের তাহরির সদস্য অথবা ওই শিবিরের সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সদস্য। তো এই মতো ঘটনাও তো ঘটতে পারে, তাই না? এবং পরবর্তীতে আমরা দেখলাম যে তারা একেবারে হঠাৎ করে সব কিন্তু ব্যাঙ্গের ছাতার মতো আত্মপ্রকাশ করলো। বাংলাদেশে এই যে পঞ্চাশ লক্ষ যে জিহাদির কথা বলা হচ্ছে বা বলেছে আবু তাহের, জামায়াত ইসলামের নেতা। আমরা হয়তো এখনও তাদেরকে দেখছি না, বাট যখন ঘটনা ঘটেই যাবে, অর্থাৎ ভারতের সাথে যুদ্ধ শুরু হয়েই যাবে, দেখা যাবে যে একেবারে রীতিমতো কোথা থেকে যেন ফিনিক্স পাখির মতো ছাইভস্ম থেকে আবির্ভূত হবে এবং যারা নাকি হয়তো বা গোটা ভারতবর্ষ দখল করবে। পঞ্চাশ লক্ষ সৈন্য যদি থাকে তা ভারতবর্ষ দখল করতে কি আর শনি মঙ্গলবার লাগবে? বাংলাদেশের ওই যে প্রাক্তন যে সেনাবাহিনী, সেনাবাহিনীর প্রাক্তন সদস্যরা, তারা বলছে না যে দুই দিনের মধ্যে এই কলকাতা দখল করবো। ওরা কি এমনি এমনি বলছে? ওরা জানে যে বাংলাদেশের ভিতরে এরকম পঞ্চাশ লক্ষ নিবেদিত প্রাণ সৈনিক আছে যারা নাকি তাদের জীবন দিতে মানে কুণ্ঠাবোধ করে না। এবং এখানেই সমস্যা, সেই সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করা সবচেয়ে টাফ, যারা নাকি নিজের জীবনকে পরোয়া করে না। এই জন্য আইএস যখন সিরিয়া ইরাকে তারা অভিযান চালাইতো, তখন কিন্তু ওই যে ইরাকের সেনাবাহিনী অথবা সিরিয়ার সেনাবাহিনী তাদেরকে কিন্তু তেমন প্রতিরোধ করতে পারতো না, একটাই কারণে, কারণ এরা কিন্তু জীবন দিতে কুণ্ঠাবোধ করতো না। এরা কিন্তু অনেক গাড়ি বোমার বিস্ফোরণ ঘটিয়েছে, গাড়ির মধ্যে বিশাল পরিমাণে বিস্ফোরক নিয়ে ওই গাড়িটা নিজেই চালিয়ে তারপরে ওই বিভিন্ন যে সেনা ঘাঁটি ছিল সেখানে গিয়ে সুইসাইডাল অ্যাটাক করতো। কি ভয়ঙ্কর দৃশ্য! ওই বোমা যখন ফাটতো, মানে বিস্ফোরক যখন ফাটতো, তখন ওই জিহাদির শরীর একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেত এবং সে এটাই মনে করতো যে ওর শরীর দুনিয়াতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল ঠিকই, বাট ওর রুহ কিন্তু ডাইরেক্ট একেবারে জান্নাতে গিয়ে বাহাত্তর হুরের সাথে মিলিত হয়ে গেল। এবং এটা কিন্তু সে লিটারালি, যারাই এই ধরনের কর্মকাণ্ডে অংশগ্রহণ করতো তারা কিন্তু লিটারালি এটা বিশ্বাসও করতো। যাই হোক, পরিস্থিতি যখন এরকম তখন তো অবশ্যই ভারতের সরকার এবং সেনাবাহিনীদের এত দায়িত্ব রয়ে গেছে যে তাদের নারীদের সম্ভ্রম যে কোনো মূল্যেই তারা রক্ষা করবে এবং সেই হেতু তারা ওখানে ওই যে বাংলাদেশের সীমান্ত অঞ্চলে এসে তারা সেনা ঘাঁটি করছে। এখন দেখা যাক বাংলাদেশের তৌহিদি জনতা এবং এই পঞ্চাশ লক্ষ জিহাদি ভারতের এই কয়েক হাজার সৈন্যের কী অবস্থা করে, আমরা সেই পরিস্থিতি দেখার জন্যে অধীর আগ্রহে অপেক্ষাতে আছি। ধন্যবাদ।